হ্যালো বন্ধুরা, আমরা সবাই এটা জানি সূর্যের চারপাশে পৃথিবী ঠিক এইরকমভাবে ঘুরছে, আর ছোটবেলায় এটা আমরা স্কুল থেকেই পড়েছি। কিন্তু বর্তমানে আমরা জানি যে আমাদের পৃথিবী এর থেকেও অনেকটাই ভীষণই কমপ্লেক্সভাবে space টাইমে মুভ করে বেড়াচ্ছে। এখন হয়তো কিছু লোক বলবে যে না, পৃথিবী এরকমভাবে নয়, ঠিক এখন যে অ্যানিমেশনটি দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে আমাদের পৃথিবী এবং কি solar system কিছুটা ভর্টেক্সের মতো ঠিক এইভাবে মুভমেন্ট করছে। আর এটাও ঠিক, এই অ্যানিমেশন কিন্তু আমাদের সোলার সিস্টেমকে নিয়ে মানুষের ধ্যান ধারণাকে অনেকটাই পরিবর্তন করে দিয়েছে। কিন্তু আপনি কি জানেন আপনার এই ভাবনা চিন্তাও সম্পূর্ণভাবে ভুল? কারণ পৃথিবীও এরকমভাবে স্পেসে মোশন করছে না। আসলে পৃথিবী সহকারে আমাদের সোলার সিস্টেমের মুভমেন্ট এই স্পেসে আরও অনেকটাই জটিল। আর এই কারণে আজকের এই ভিডিও থেকে আমরা আমাদের পৃথিবী এবং অন্যান্য গ্রহ সহকারে আমাদের এই solar system কীভাবে স্পেসে মুভমেন্ট করছে সেটাকে জানব ডিটেলের সাথে। কুড়ি শতাব্দীর দিকে অ্যাস্ট্রোনমিতে এমনটাই ধারণা করা হতো আমাদের পৃথিবী একটি স্ট্যাটিক অরবিটে স্টিল পজিশনে সূর্যকে পরিক্রমা করে। কিন্তু এরপর যখন অ্যালবার্ট আইনস্টাইন space টাইম এবং গ্র্যাভিটি রিলেটেড অনেক নতুন নতুন জিনিসের যখন আবিষ্কার করে, তখন ওই সমস্ত ধারণা থেকে ফিজিসিস্টরা এমনটাই রিসার্চ করতে শুরু করে যেভাবে ম্যাসিভ অবজেক্ট তার গ্র্যাভিটির সাহায্যে তার আশেপাশের অবজেক্টকে ইনফ্লুয়েন্স করে, ঠিক ওইরকমই কোনো ইনফ্লুয়েন্স আমাদের সোলার সিস্টেমের সাথেও তো দেখা যাবে, যার থেকে এমনটাই আশঙ্কা করা হয় যেটাই হোক আমাদের এই অরবিট আর আমাদের এই সম্পূর্ণ solar system hundred percent static তো হতেই পারে না। আর এইখান থেকে শুরু হয় আমাদের পৃথিবীর মোশনকে আইডেন্টিফাই করার জার্নি। এরপর যখন আমাদের কাছে অ্যাডভান্স সব স্পেসক্রাফট আসতে থাকে, ভয়েজার, স্পেটজার, হাবেল, তখন আমরা রিয়েল টাইম ডেটাকে অ্যানালিসিস করার সুযোগ পাই। এরপর সর্বপ্রথম আমরা এমনটাই জানতে পারি পৃথিবী সূর্যের চারদিকে উনত্রিশ দশমিক উনত্রিশ কিলোমিটার প্রতি সেকেন্ড থেকে ত্রিশ দশমিক উনত্রিশ কিলোমিটার প্রতি সেকেন্ডের গতিতে ঘুরতে থাকে। আর এইখানে যে সোলার সিস্টেমকে আমরা স্ট্যাটিক মনে করতাম, এই সোলার সিস্টেমের প্রধান মানে আমাদের সূর্য, সেটার মধ্যেই মুভমেন্টকে রেকর্ড করা হয়। এখন এটাকে আরও ভালোভাবে বোঝার চেষ্টা করুন। প্রতিটি ম্যাসিভ অবজেক্টের তার নিজস্ব গ্র্যাভিটেশনাল ইনফ্লুয়েন্স হয়ে থাকে, আর এই কারণে সূর্য তার এত বড় একটি সোলার সিস্টেমকে তার চারপাশে বেঁধে রেখেছে। কিন্তু এই সূর্যের মতোই আমাদের সোলার সিস্টেমে দুটি gas giant Jupiter and Saturn, এরাও কিছু প্রভাব দেখায়। যেভাবে সূর্যের গ্র্যাভিটির জন্য এই সমস্ত প্ল্যানেট সূর্যের চারপাশে নাচতে থাকে, ঠিক একইভাবে জুপিটার এবং স্যাটার্নের গ্র্যাভিটির কারণে সূর্য তার পজিশন থেকে কিছুটা মুভমেন্ট করে এবং ভীষণই ছোট্ট একটি সার্কেলে তার পজিশন অরবাইটাল মোশনে ভীষণই স্লোলি সুইচ করে থাকে। এখন সূর্যের এই মোশনের মধ্যে ছোট্ট একটি পরিবর্তনের জন্য সম্পূর্ণ সোলার সিস্টেমের সব প্ল্যানেটের অরবিটও ফ্লাকচুয়েট হয়ে থাকে।
এতক্ষণ আমরা জানলাম যে সোলার সিস্টেমের ভিতরে সব প্ল্যানেট কীভাবে ইনফ্লুয়েন্স হয়ে থাকে এবং কীভাবে একে অন্যকেও ইনফ্লুয়েন্স করে। আর এর থেকে আমরা দুটি জিনিস জানলাম। প্রথম, solar system স্ট্যাটিক নয়, এবং দ্বিতীয়ত সোলার সিস্টেমের ভেতরের সব অ্যান্টিটির মোশন কীভাবে টেক প্লেস করে থাকে। কিন্তু আমাদের এই সোলার সিস্টেমও কিন্তু স্বাধীনভাবে কাজ করে না, কারণ আমরা যেমনটা জানি আমাদের সৌরমণ্ডলও milkyway র চারপাশে অরবিট করছে এবং সেটাও দুশো থেকে দুশো কুড়ি কিলোমিটার প্রতি সেকেন্ডের গতিতে। আর এখানেই সবথেকে ইম্পর্টেন্ট বিষয় তো এটাই, যেভাবে আমাদের পৃথিবী twenty three point five degree ঝুঁকে ঘুরছে, ঠিক এইভাবেই আমাদের সম্পূর্ণ সোলার সিস্টেমও প্রায় ষাট ডিগ্রির ইনক্লাইন্ড হয়ে milkyway র সেন্টারের অ্যারাউন্ড পরিক্রমা করে। কিন্তু এখানে এই ধরনের প্রভাব কেন আমরা দেখতে পাই? এর জন্য বিজ্ঞানী এমনটাই ক্লেম করে, ইউনিভার্সে অবস্থান করা লার্জ স্কেলে থাকা অন্য সব ফোর্সও কোথাও না কোথাও সোলার সিস্টেমের অ্যাঙ্গেলকে ডিভিয়েট করার কাজ করে, মানে বিচ্যুত করা বা পথভ্রষ্ট করার কাজ করে। এখন এখানে আপনি অ্যান্ড্রোমেডাকেই দেখে নিন। milkyway এবং অ্যান্ড্রোমেডা একে অপরের দিকে প্রায় একশো নয় কিলোমিটার প্রতি সেকেন্ডের গতিতে একে অপরের সাথে সংঘর্ষের জন্য এগিয়ে আসছে। এর মানে হচ্ছে এই দুটি galaxy র মধ্যে যে সমস্ত অবজেক্ট আছে একে অপরের দিকে অবশ্যই আকর্ষিত হচ্ছে। এখন আমাদের এই milkyway galaxy, এটাও কিন্তু লার্জ স্কেলে অন্যান্য সব galaxy ক্লাস্টার দ্বারা কিন্তু প্রভাবিত হচ্ছে। যেমন আমাদের galaxy র ঝুন্ড, যেটাকে আমরা বলি ভার্গো সুপার ক্লাস্টার, যেখানে একশোটির মতো galaxy আছে। আর এই সমস্ত সকল galaxy কে এক অদৃশ্য শক্তি তার দিকে টানছে, আর যে পয়েন্টটি টানছে সেটাকে আমরা বলে থাকি the great attractor. এখনই ছোট বড় সকল ধরনের ইনফরমেশনকে একসাথে মিলিয়ে আমরা এটা বলতে পারি, বর্তমানে আমরা আজকে ডেটে কসমিক অ্যাভারেজ থেকে তুলনামূলকভাবে প্রায় ছশো সাতাশ প্লাস মাইনাস বাইশ কিলোমিটার প্রতি সেকেন্ডের গতিতে মুভ করছি। এটাও ঠিক কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ডের রিডিংয়ের হিসেবে আমাদের সূর্যের মোশন স্পিড তিনশো আটষট্টি কিলোমিটার প্রতি সেকেন্ড ক্যালকুলেট করা হয়েছিল। কিন্তু যেহেতু প্রতিটি বেটার ইনস্ট্রুমেন্ট যেমন ক্রোনোলজির হিসেবে কোবি, ডাব্লিউ ম্যাপ এবং প্ল্যাঙ্কের সাথে আমাদের রিডিং আরও অনেক রিফাইন হয়, এই কারণে আজকের বর্তমান সময়ে তিনশো আটষট্টি কিলোমিটার প্রতি সেকেন্ডের এই ভ্যালুকে অ্যাকুরেট মনে করা হয় না। এখন আমি আপনাদেরকে এই সব ধরনের ফোর্সের সম্পর্কে জানিয়ে দিলাম, যার কারণে হতে পারে আমাদের এই milkyway galaxy কিছুটা বাঁকা হয়ে মুভ করছে, যার মধ্যে একটি সম্ভাবনা এমনও আছে এই ঝুঁকে চলার কারণ অন্য কিছু হতে পারে। কিন্তু একটি বিষয় যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট ছিল, আর সেটা হলো আমাদের এই solar system ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, এর জন্যই এটা galaxy তে সময়ের সাথে সাথে ঢেউয়ের মতো ওপরেও যায় আবার নিচেও আসে। ইন শর্ট, যেভাবে আমাদের পৃথিবী সূর্যের পরিক্রমা ফিক্সড প্যারালাল পজিশনে করে থাকে, ওই একই হাল আমাদের সোলার সিস্টেমের নয়। যেভাবে একটি বলকে উপরে ছুড়লে সেটা আবার নিচেও আসবে, ঠিক একইভাবে আমাদের solar system আগে বেড়ে যাওয়ার সাথে সাথে প্রায় সাত কিলোমিটার প্রতি সেকেন্ডের গতিতে ওপরের দিকেও যায়। আর যতক্ষণ পর্যন্ত আমাদের সৌরমণ্ডলের নিচে ওপরের তুলনাতে অধিক ম্যাটার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ওপরের দিকেই যেতে থাকব। কিন্তু যখন একটি সময়ের পর সোলার সিস্টেমের নিচে উপরের তুলনাতে এক্সপোনেনশিয়াল ম্যাটার হবে, তো ওই এক্সপোনেনশিয়াল ম্যাটারের কারণে ক্রিয়েট হওয়া গ্র্যাভিটির কারণে আমরা আবার নিচের দিকে আসব এবং প্রায় তিনশো মিলিয়ন বছর পর্যন্ত এই সাইকেলই চলতে থাকবে। আর এইভাবেই ওপরে এবং নিচে যেতে আসতে থাকব। না বন্ধুরা, এখন আমরা কিন্তু সোলার সিস্টেমের যে বেসিক মুভমেন্ট সেটা কিন্তু বুঝে গিয়েছি। তো এইবার আসুন আমরা এই মুভমেন্টের একটি ক্লিয়ার আইডিয়া নেই। এখন আমরা সেই মডেলকে দেখব যেটা আমরা ছোটবেলায় স্কুলে দেখেছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সূর্যের চারপাশে সব কটা প্ল্যানেট মুভ করছে। এখন এই মডেলকেই আমাদেরকে ষাট ডিগ্রি ঝুঁকিয়ে দিতে হবে, আর এখানে প্ল্যানেটের মধ্যে কোনো প্রকার পরিবর্তন আসবে না। এখন এই সোলার সিস্টেমকে হরিজন্টালি অ্যাক্সেলারেট করার সাথে সাথে উপরের দিকেও হালকা পুশ করতে হবে এবং নিচের দিকেও পুশ করতে হবে। এখন আপনি যেটা দেখতে পাচ্ছেন ঠিক এইভাবেই আমাদের solar system মুভ করছে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে আমাদের solar system সত্যি কীভাবে মুভ করছে। আপনি কি এর পূর্বে এই তথ্য জানতেন? তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। আর এই ধরনের সব ইনফরমেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.